মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ, আমি যদি আল্লাহ হইতাম আর আপনি যদি মুসা হইতেন তাহলে আমার কাছে কি চাইতেন? কারণ মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সাথে সবচেয়ে বেশি প্রশ্ন করতেন, সবচেয়ে বেশি কথা বলতেন। তো আল্লাহ তাআলা এই কথা বলতেছেন, ও মুসা, তুমি যদি আল্লাহ হইতা আর আমি যদি মুসা হইতাম তাহলে তোমার কাছে সুস্থতা চাইতাম, কারণ সুস্থতার চাইতে বড় নেয়ামত আর কোনো কিছু নাই। অথচ দেখেন, আমরা সুস্থ থাকা অবস্থায়ও আমরা অনেক অভিযোগ করি যে আমার এই নাই সেই নাই, দুঃখ পেরেশানি কষ্ট অভাব নাই। অথচ সবচেয়ে বড় নেয়ামত হচ্ছে সুস্থতা। এই জন্য ভাই, নিজেকে দুঃখী না মনে করে যদি আপনি সুস্থ থাকেন তাহলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন। যে অসুস্থ হয়েছে সে বুঝে সুস্থতা কত বড় নেয়ামত, কারণ অসুস্থ না হলে বোঝা যায় না সুস্থতার নেয়ামত। হাসপাতালে গেলে দেখবেন কত মানুষ শুয়ে আছে, কত যন্ত্রণায় কাঁদতেছে, কাতরাইতেছে। হাসপাতাল গেলে দেখবেন, বুঝতে পারবেন। এজন্য আমরা যারা সুস্থ আছি তারা বলি আলহামদুলিল্লাহ, আর যারা অসুস্থ আছে তাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করেন।